পুজো করতে করতে পুরো ঘেমে চান, প্রচণ্ড গরম পড়েছে। এখন ঠাকুর সাজানো চলছে। এখন পুজো দেওয়া কমপ্লিট। সকালে গেছিলাম তিতাইয়ের জন্য একটু কালীবাড়িতে পুজো দিতে, যে তিতাইয়ের জন্মদিন। কালকে রাতে গেছিলাম, আর ভিডিওটা করিনি কালকে রাতে, এখন ভিডিওটা করছি। প্রতিদেব এসে দুপার মালা আর রজনীগন্ধাটা দিল। এদিকে মা তারাকেও নীলকণ্ঠ দিল প্রতিদেব এসে। এগুলো প্রতিদেব সুন্দর করে সিদ্ধিদাতা গণেশাইকে সাজালো। খাওয়া দাওয়া করে এবার একটু প্রতিদেব দিদির বাড়িতেই খাবে, বাপি যেহেতু যাচ্ছে না দেখে, বাপির শরীরটা খুব একটা ভালো নয়, ওই জন্য রান্না বান্নাটা আমি এখানে করে রেখেই যাচ্ছি। আর তিতাইয়ের জন্মদিন তোমাদের আগেই বললাম। কালকে রাতে মারা সব চলে গেছে, আমিও গেছিলাম রাতে, তবে আমি থাকিনি, চলে এসেছি বাড়িতে। প্রতিদেবের অনেকদিনই একটা ইচ্ছে ছিল গণেশ ঠাকুর আনবে, তা কালকে নিয়ে এসেছিলো, ওই জন্য পুজো টুজো দেবো বলে চলে এসেছি। এই রান্না করছি এখন, এই রান্না হচ্ছে পটল ভাজা। এইখানটা সব সময় যেন ইয়ে হয়ে থাকে।
তোমাকে আমাকে রাস্তা পুলিশ মন্ত্রীটা করতে হয় মমতাকে সরিয়ে।
যাই হোক ফাঁকা হয়েছে, চলো। কোথায় ওইটুকুনি যা জ্যাম ছিল।
প্রদীপ চলে গেল, এবার আমি দিদির বাড়ি ঢুকছি। দিদি রান্না করছে, এদিকে মারা সব গল্প গুজব করছে। বলো দিদি। হেভি হেভি রান্না করছে। একদিকে পনির, যেহেতু শনিবার তাই নিরামিষ হচ্ছে, এদিকে পনির হচ্ছে, এদিকে আলুর দমে আলু ভাজা হচ্ছে, ওদিকে পোলাওটা হয়ে গেছে। কে দাদা? দাদা আসেনি। কে দাদা এসছে? কই গেট খোলো, ডাকো দাদাকে। আমি খুলবো? ও দাদা বাইরে থাকুক না, এখানে থাক। সবে শেষ হলো, এখন মেসেজ করতে ব্যস্ত।
ঠাকুরের ওখানে বলিতে
কেটে রেখে দিতে বলেছে।
আমার বাড়িতে আসে সব কি করে খাবে আর পাতে পাতে করে দিয়ে দাও।
রাঁধুনি আমাদের আজকের বাড়ির বড় শেফ।
নাও খেয়ে নাও, এবার টপ টপ করে খেয়ে নাও।
না ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। পি ভালো রান্না করেছে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব গরম, ওই জন্যই খেতে পারছে না। ভালো হয়েছে বাবা। তুমি কি খাচ্ছ? বিরিয়ানি?
ও মা, সবাইকে দেখি দেখি বের করুন, অনেক বের।
ও চিলড্রেন পার্টিগুলোর সাথে বেরিয়েছি এখন ঘুরতে। এদিকে আবার জ্যাম লেগেছে।
আমি গিফট নেওয়ার পর ঠিক আমার এরকম
বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে বসে এবার সব দিদিরা এসে গল্প করছি, এখন গল্পে ব্যস্ত বসে আছে। এদিকে জন্মদিনের গিফট।
খাবি আছে।
যা গরম আজকে, বাইরের প্রচন্ড জ্যাম ছিল রাস্তায়। কতগুলো গিফট হয়ে গেল, তিনটে, দুটো জামা একটা। এই যে তিতাইয়ের পিসি সব দিয়েছে গিফট। তিতাই তো খুশিতে পেয়ে খুব খুশি,
আরো বাড়ানো যাবে, আরো বাড়ানো।
প্রচন্ড খুশি।
এই যে ম্যাডাম জি, কিছু বলবেন? নাইটিটা ঠিক করে বসে বলবেন?
আর কি বলবো, আর কি বলবো,
কি করছেন আপনি?
এই যে সবজি কাটছি আর এখন মাসির কাজ করছি।
এই যে আপনি ভালো আছেন?
খুব ভালো আছি।
আচ্ছা, আপনি একটু বলে দিন আপনার মেয়ের ভিডিওতে একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, বলে দিন। হাই হ্যালো গাইস বলে দিন।
ওদের চপের দোকানের ভিডিওতে কত লাইক পড়েছে।
লজ্জায় বলছি, যদি দেখেই ফোন করছে। হ্যাঁ অমিত ভাই, চপের দোকান দিয়েছি অমিত ভাই।
হ্যাঁ, হ্যাঁ দিয়েছি তো।
এই যে,
তুমি একটু কিছু বলো ভিডিওতে মাম্মামি।
আর এইখানে একজন ঘুমোচ্ছে, এই যে, এই যে, না ওই ভিডিও হচ্ছে।
কে? ও আচ্ছা।
এই যে একজন ঘুমিয়ে পড়েছে, সকাল হবে এবার।
দাদাভাই
হুম, এই যে ইনারা সব এ করতে ব্যস্ত।
চলে এসছি, আর শরীর দিচ্ছে না। এখন বাজে প্রায় 1:15, 1:20 হয়ে গেছে। আর বক বক করছি না, এদের আবার এখন বক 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 করছে।
কি বলছো?
এদিকে গুড়গুড়ি বার্থডে গার্ল, দিদির ঘরে বাড়ি যেতে হবে, সেজন্য আর বক বক করছি না।
গাড়ি কিনতে যাচ্ছি।
চলো বন্ধুরা টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। বন্ধুরা টাটা, শুভরাত্রি, তোমরা সবাই খুব ভালো থেকো।